নমস্কার দর্শক বন্ধুরা, Divine travel with Amaresh চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলেছি বাংলার কাশী নামে পরিচিত নদিয়া জেলার শিবনিবাসে। এই শিবনিবাসে আসার জন্য শিয়ালদা থেকে গেদে লোকালে খুব সহজেই 2.5 ঘন্টা জার্নি করে এই মাজদিয়া স্টেশনে পৌঁছানো যায় এবং সেখান থেকে টোটো বা অটোর মাধ্যমে খুব সহজেই এই শিবনিবাসে পৌঁছানো যায়। এটা শিবনিবাস মোড়। এখান থেকে আমরা 200 মিটার এগোলেই দেখতে পাবো চূর্ণী নদী এবং সেই চূর্ণী নদী পেরিয়েই আমরা পৌঁছে যাব শিবনিবাসে। এই চূর্ণী নদীর ওপরে একটি বাঁশের ব্রিজ রয়েছে এবং সেটা পেরোনোর জন্য মাথাপ্রতি 3 টাকা করে টিকিট দিতে হয়। অসংখ্য পুণ্যার্থী এই সময় এই বাঁশের ব্রিজ পেরিয়ে এই শিবনিবাসে পৌঁছচ্ছে। প্রতি বছর ভীম একাদশী তিথি উপলক্ষে এই শিবনিবাসে মেলার আয়োজন হয় এবং এই মেলা চলে শিবরাত্রি পর্যন্ত। এখন তাই এই শিবনিবাসে এই ভীম একাদশীর মেলা চলছে, তাই এই মেলায় অসংখ্য পুণ্যার্থী দর্শনার্থীদের ভিড় হয়েছে। এই শিবনিবাস হলো এক ঐতিহাসিক জনপদ। ভগবান শিবের নিবাসস্থল এই শিবনিবাস। কথিত আছে এই শিবনিবাসে 108টি শিব মন্দির ছিল, তাই এই শিবনিবাসকে বাংলার কাশী বলা হয়। বর্তমানে মাত্র এই 3টি মন্দিরই অবশিষ্ট রয়েছে। আর এই 3টে মন্দিরের মধ্যে রয়েছে রামসীতার মন্দির, রাজরাজেশ্বর মন্দির এবং রাজ্ঞীশ্বর মহাদেব মন্দির। আমরা এখন শিবনিবাসের রামসীতার মন্দিরের ওপরে দাঁড়িয়ে রয়েছি। পশ্চিমমুখী এই মন্দিরটি একটি উঁচু ভিত্তিবেদির ওপরে অবস্থিত। চারচালা এই মন্দিরটির উচ্চতা প্রায় 50 ফুট। এই মন্দিরের সিংহাসনে প্রতিষ্ঠিত আছেন কালো কোষ্ঠী পাথরের শ্রী রামচন্দ্র, অষ্টধাতুর দেবী সীতা, সাথে অনুজ লক্ষ্মণ। এছাড়াও এই মন্দিরের গর্ভগৃহে শিব, কালী, গণেশ, সরস্বতী ও শ্রীকৃষ্ণের প্রাচীন মূর্তি এখানে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। শিবনিবাসের এই রামসীতার মন্দিরটি তৈরি করা হয় আনুমানিক 1762 খ্রিস্টাব্দে।
এবার আমরা দেখে নেব এই শিবনিবাসের সুউচ্চ রাজরাজেশ্বর মন্দিরটি। এই মন্দিরটি বুড়ো শিবের মন্দির নামেও পরিচিত। আজ পবিত্র শিবরাত্রি, তাই অসংখ্য পুণ্যার্থী এই রাজরাজেশ্বর মন্দিরের বুড়ো শিবের মাথায় জল ঢালবার জন্য অপেক্ষা করছে দীর্ঘ লাইনে সঠিক সময়ের জন্য। এই রাজরাজেশ্বর মন্দিরটি 1754 খ্রিস্টাব্দে অর্থাৎ 1676 শতাব্দে কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র তার প্রথম স্ত্রীর জন্য এই শিব মন্দিরটি নির্মাণ করেছিলেন। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত এই মন্দিরটি চূড়া সমেত উচ্চতা প্রায় 120 ফুট। ভারত তথা এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বড় কোষ্ঠী পাথর নির্মিত শিবলিঙ্গ দেখা যায়। আর এই শিবলিঙ্গের উচ্চতা প্রায় 9 ফুট এবং এর বেড় 21 ফুট 10 ইঞ্চি। এবার আমরা দেখে নেব এই রাজরাজেশ্বর মন্দিরের পূর্ব দিকে প্রায় 60 ফুট উঁচু চারচালার দ্বিতীয় শিব মন্দিরটি। আর এই মন্দিরটির নাম হলো রাজ্ঞীশ্বর মন্দির। আর এই মন্দিরটি মহারাজা কৃষ্ণচন্দ্রের তার দ্বিতীয় স্ত্রীর জন্য নির্মাণ করেছিলেন। আর এর ভিতরে শিবলিঙ্গের উচ্চতা প্রায় 7 ফুট। আর এই রাজ্ঞীশ্বর মন্দিরটি মহারাজা কৃষ্ণচন্দ্র নির্মাণ করেছিলেন 1754 খ্রিস্টাব্দে। এই ঐতিহাসিক শিবতীর্থ শিবনিবাসের একটা সুন্দর ইতিহাস রয়েছে। জানা যায় একসময় এখানে নসরত খাঁ নামে এক দুর্ধর্ষ ডাকাত বসবাস করত। তার নামে এই জায়গাটির নাম ছিল নসরত খাঁর বেড়। মহারাজা কৃষ্ণচন্দ্র সেই ডাকাতকে দমন করতে মাজদিয়ার এক গভীর অরণ্যে উপস্থিত হন। ডাকাত দমনের পর তিনি এক রাত বিশ্রাম নিয়ে পরের দিন সকালে নদীর জলে মুখ ধুতে যান। এই সময় নদীর স্রোতে একটি রুই মাছ লাফিয়ে এসে রাজার পায়ের কাছে পড়ে। এই দৃশ্য দেখে রাজার এক আত্মীয় বলে ওঠেন, এই স্থানটি অত্যন্ত মনোরম, তার উপরে রাজভোগ্য সামগ্রী নিজে থেকেই রাজার কাছে উপস্থিত হয়েছে, তাই এই স্থানে বাস করলে মহারাজের নিশ্চয়ই উপকার হবে। এছাড়াও এই সময় মহারাজা তৎকালীন বর্গীদের হাত থেকে সুরক্ষিত থাকবার জন্য একটি ভালো জায়গা খুঁজছিলেন, আর এই স্থানটি মহারাজের খুব পছন্দ হয়। তিনি নদিয়ার রাজধানী সাময়িকভাবে এখানে স্থানান্তরিত করেন। আর এই চূর্ণী নদীকে নির্দিষ্টভাবে কেটে এই স্থানকে সুরক্ষিত করা হয়। আর এই স্থানের নাম বদলে শিব ঠাকুরের নামে রাখা হয় শিবনিবাস। ইতিহাস থেকে জানা যায় মহারাজা কৃষ্ণচন্দ্র এই শিবনিবাসে অগ্নিহোত্রী বাজপেয়ী যজ্ঞ সম্পন্ন করেছিলেন। এই যজ্ঞে কাশী, কাঞ্চিপুরম প্রভৃতি স্থান থেকে অসংখ্য অসংখ্য পণ্ডিত এই শিবনিবাসে এসেছিলেন এবং তারা এখানে এই মহারাজা কৃষ্ণচন্দ্রকে অগ্নিহোত্রী বাজপেয়ী আখ্যা দিয়েছিলেন। আর সেই সময় থেকেই শিবনিবাসকে মহান তীর্থস্থান কাশীর সাথে তুলনা করা হয়।
প্রতি বছর শ্রাবণ মাসের শেষ সোমবার প্রায় লক্ষাধিক মানুষ নবদ্বীপের গঙ্গার ঘাট থেকে জল নিয়ে প্রায় 40 থেকে 42 কিলোমিটার রাস্তা হেঁটে এই শিবনিবাসের বুড়ো শিবের মাথায় জল ঢালে। আনুমানিক 1824 সালে স্বয়ং বিশপ হেয়ার সাহেব এই নদীপথে ঢাকা যাওয়ার সময় এই শিবনিবাসের মন্দির এবং রাজপ্রাসাদ দেখে মুগ্ধ হয়েছিলেন। এছাড়াও জানা যায় স্বয়ং স্বামী বিবেকানন্দ 1890-এর দশকে এই শিবনিবাসের মন্দিরের স্থাপত্য এবং ভাস্কর্য দেখে মোহিত হয়েছিলেন। এই বাংলার বুকে অবস্থিত এই শিবনিবাসের ঐতিহাসিক এবং আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। প্রতি বছর ভীম একাদশী তিথি উপলক্ষে এই শিব মন্দির প্রাঙ্গণ সংলগ্ন এলাকায় বিশাল বড় মেলা বসে। এই মেলায় দৈনন্দিন জীবনের বিভিন্ন জিনিসপত্রের প্রয়োজনীয় দোকান বা স্টল বসে। এছাড়াও এই মেলায় বিভিন্ন বয়সের আমোদ প্রমোদের ব্যবস্থা সহ বিভিন্ন খাদ্য খাবারেরও দোকানেরও স্টল বসে। এই ভীম একাদশী উপলক্ষে আয়োজিত শিবনিবাসের মেলার অনুষ্ঠান দিবসেই এই শিবনিবাসের শ্মশান কালী মন্দিরে নতুন করে বিগ্রহ প্রতিষ্ঠা করা হয় এবং এখানে পূজা অর্চনা করা হয় এবং এই তিথি উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে অসংখ্য সাধু সন্ন্যাসীর আগমন হয় এই শিবনিবাসে। বন্ধুরা, আমাদের ভিডিও আমরা এখানে শেষ করছি। এই শিবনিবাস মন্দির এবং শিবনিবাসের ভীম একাদশীর মেলার ভিডিও আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।